আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আজকে আমাদের টপিক হচ্ছে চায়না টু ইয়ার্স ভিসা নিয়ে। চায়না টু ইয়ার্স ভিসা কাদের জন্য এলিজিবল? চায়না টু ইয়ার্স ভিসাটা হচ্ছে business visa, business multiple visa. এই ভিসাটা পাবেন তারাই যাদের দুই হাজার বাইশ সাল থেকে পঁচিশ সালের মধ্যে দুইবার চায়না ভিজিট আছে, তারাই শুধু এই টু ইয়ার্স ভিসাটা পাবেন। আর যাদের কোনো দেশেই যাওয়া নাই তারা শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসা পাবেন, এবং যাদের একবার যাওয়া আছে তারাও সিঙ্গেল এন্ট্রি ভিসা পাবেন। এখন চায়না ভিসার জন্য ডকুমেন্ট লাগবে, মাস্ট বি। ডকুমেন্ট হচ্ছে এক নম্বরে ফটো রিসেন্ট তোলা এবং visiting card, bank statement and bank solvency certificate, bank statement last six মান্থের। আর যারা জব করেন তাদের জন্য অফিস আইডি কার্ড এবং এনওসি লেটার। যারা বিজনেসম্যান তাদের জন্য কোম্পানির প্যাড, ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট। আপনারা যারা China two years business visa করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস গাইডলাইন হলিডে, একশো চার গ্লোব চেম্বার, মতিঝিল, ঢাকা। ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কল করে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন এবং সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। Thank you, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।